তো দেখো, আজ আমি তোমাদের সঙ্গে যেটা আলোচনা করব সেটা হচ্ছে মাধ্যমিক ভূগোল। অবশ্যই এটা পার্ট ওয়ান আর পার্ট টু কিন্তু আমার হয়ে গেছে, আজকে হবে PART 03। তো বারবার আসা যে এমসিকিউগুলো সেগুলো একদম উত্তর সহ আলোচনা করছি, আর সঙ্গে তো তোমাদের ব্যাখ্যা থাকছে, ব্যাখ্যা তো থাকছে, তার সঙ্গে থাকছে ছবি, একদম ছবি আর ব্যাখ্যা সহ তোমরা বুঝতে পারছো। তো অবশ্যই তোমরা যারা রয়েছো সঙ্গে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ আমাদের লক্ষ্যই হচ্ছে প্রত্যেকজন ছাত্রছাত্রী যেন এই ভিডিওটা থেকে উপকৃত হয়। তাই আমি তোমাদের সবাইকে বলবো অবশ্যই তোমরা শেয়ার করে দিও, কারণ তোমাদের বন্ধু যারা রয়েছে তারা যেন খুব ভালোভাবে অনেক বেশি নম্বর পায়। দেখো, আজকে আমরা যেটা করি, প্রথমে পার্ট ওয়ান আর পার্ট টুকে আমরা রিভাইজ করে নেব, একবার খুব দ্রুত দেখে নেব পার্ট ওয়ান পার্ট টুকে, তারপর আজকের তৃতীয় পর্বটা কিন্তু দেখব। দেখো, প্রথম প্রশ্ন উত্তর। দেখো, একটি বহির্জাত প্রক্রিয়ার উদাহরণ। তাহলে বহির্জাত প্রক্রিয়ার উদাহরণ অবশ্যই উত্তর হচ্ছে আমাদের আবহবিকার। তারপর দেখো, বায়ুমণ্ডলের যে স্তরে আবহাওয়ার গোলযোগ দেখা যায় সেই স্তরটা কি? সেই স্তরটা হচ্ছে ট্রপোস্ফিয়ার। তারপর দেখো, সমুদ্রের যে স্থানে উষ্ণ ও শীতল স্রোত উভয় মিলিত হয় তাকে কি বলা হয়? তাহলে উত্তর হচ্ছে আমাদের হিমপ্রাচীর। ভারতের একটি মুখ্য বৃষ্টিচ্ছায় অঞ্চল হলো, উত্তর হচ্ছে শিলং মালভূমি। তারপর দেখো, বৈপরীত্য উত্তাপ সংঘটিত হয়, উচ্চতা বৃদ্ধিতে উষ্ণতা বৃদ্ধি পায়। দেখো, প্রথমেরটাই কিন্তু আমাদের উত্তর এরটা। ব্যাসল্ট শিলার আবহবিকারের ফলে সৃষ্ট মৃত্তিকা হলো, উত্তর কি? উত্তর হচ্ছে কৃষ্ণ মৃত্তিকা। এই প্রত্যেকটা আমি আলোচনা করেছি এবং ছবি সহকারে অবশ্যই তোমরা দেখতে পাবে কিছুক্ষণের মধ্যেই। বনজ ভিত্তিক শিল্পের একটি উদাহরণ। তাহলে বন ভিত্তিক, তাহলে উত্তর হচ্ছে কি আমাদের? উত্তর হচ্ছে কাগজ শিল্প। তারপর দেখো, উপগ্রহ চিত্রে নদী ও জলাশয় যে রঙের সাহায্যে নির্দেশ করা হয়, তাহলে নদী আমি কি বলেছি? নদী মানে নীল, অবশ্যই তোমাদের মুখস্থ হয়ে গেছে এটা, গাঢ় নীল। পার্বত্য হিমবাহের শীর্ষ দেশের হিমবাহ পর্বতগাত্রের মধ্যে সংকীর্ণ যে গভীর ফাটলগুলিকে কি বলা হয়? তা উত্তর হচ্ছে আমাদের বার্গশ্রুন্ড। তারপর দেখো, বিষাক্ত নয় এমন একটি বজ্র পদার্থের উদাহরণ হলো, উত্তর হচ্ছে ধানের খোসা। তারপর দেখো, ভারতের উত্তরের পার্বত্য অঞ্চলে অবস্থিত একটি লবণাক্ত হ্রদের নাম, উত্তর হচ্ছে প্যাংগং। ভারতের কেন্দ্রীয় কার্পাস গবেষণা কেন্দ্র অবস্থিত, উত্তর হচ্ছে নাগপুর।
ভূপৃষ্ঠের কোনো একটি স্থানের জোয়ারের সঙ্গে ভাটার সময়ের পার্থক্য, উত্তর হচ্ছে ছ ঘন্টা তেরো মিনিট। ভারতের ডেট্রয়েট বলে পরিচিত, উত্তর হচ্ছে চেন্নাই। তো এত পর্যন্ত কিন্তু আমাদের পার্ট ওয়ান ছিল। এবার পার্ট টু, যেটা একদম ছবি সহ আলোচনা করেছি। দেখো প্রথম পার্ট টু এর প্রশ্ন আমরা দেখব, বহির্জাত প্রক্রিয়া আর তাদের সৃষ্টি। এবার এইটা কিন্তু অধ্যায়ভিত্তিক, আমি প্রথম দু হাজার চব্বিশের আলোচনা করেছিলাম, দু হাজার চব্বিশটা প্রথম উত্তর সহ আলোচনা করলাম, প্রশ্ন উত্তর, কারণ এখান থেকে তোমরা প্রশ্ন কমন পাবেই টেস্টে। আর এইবার হচ্ছে অধ্যায় ভিত্তিক, তা প্রথম অধ্যায় থেকে দেখো প্রশ্ন এটা রয়েছে এবং সেটা কিন্তু দু হাজার চব্বিশে আমরা কমন পেয়েছিলাম। দেখো কি প্রশ্ন, যে প্রক্রিয়ায় ভূপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পায় তাকে কি বলা হয়? দেখো এখানে বলছে ক্ষয় প্রক্রিয়া আর এটা হচ্ছে সঞ্চয় প্রক্রিয়া। তাহলে দেখো এখানে ভূমিভাগ উঁচু হয়, এখানে কি বলছে কি উচ্চতা বৃদ্ধি পায়। তাহলে আমাদের উত্তর কোনটা? অবশ্যই বুঝতে পেরেছো, উত্তর হচ্ছে আরোহণ প্রক্রিয়া। তারপর দেখো যে প্রক্রিয়ায় ভূমিরূপের উচ্চতা হ্রাস পায়, তাহলে আগেরটা থেকেই তোমরা যদি দেখে নাও, দেখো এখানে কি হয়, ভূমিভাগ নিচু হয়, তাহলে কি হলো উত্তর? তা দেখো উত্তর হয়ে গেল আমাদের অবরোহণ। লবণাক লবণযুক্ত বা লবণাক্ত যে শিলাস্তরের ওপর নদীর যে প্রধান ক্ষয় প্রক্রিয়া সেটা কি ক্ষয়? দেখো এখানে অবশ্যই দেখতে পাচ্ছ, উত্তর হচ্ছে আমাদের দ্রবণ ক্ষয়। তারপর দেখো একটি বহির্জাত প্রক্রিয়ার উদাহরণ, বহির্জাত প্রক্রিয়ার উদাহরণ একটু আগেই তোমরা দেখলে, উত্তর ছিল কি আবহবিকার। তারপর দেখো পার্বত্য হিমবাহের শীর্ষ দেশে হিমবাহ ও পর্বতগাত্রের মধ্যে সংকীর্ণ গভীর ফাটল, দেখো তখন পড়েছিলে, কিন্তু এখানে দেখো আমি পুরো ছবি দিয়ে দিয়েছি। তো উত্তর হয়ে গেল কি আমাদের বার্গশ্রুন্ড। শুষ্ক অঞ্চলের গিরিখাতকে বলা হয়, তাহলে কি বলা হচ্ছে শুষ্ক অঞ্চলের গিরিখাত? দেখো এখানে হচ্ছে বৃষ্টিবহুল পার্বত্য অঞ্চল যেটা হচ্ছে গিরিখাত, সেটা হচ্ছে কি ভি আকৃতির। আর দেখো এখানে হচ্ছে ক্যানিয়ন যেটা হচ্ছে কি আয় আকৃতির, আর এটা হচ্ছে বৃষ্টিহীন মানে শুষ্ক অঞ্চল। তাহলে আমাদের উত্তর কোনটা? উত্তর হয়ে গেল ক্যানিয়ন। দেখো তারপরে মরুভূমিতে বায়ু দ্বারা বালুকণা উত্থিত এবং অপসারিত হয়ে যে প্রক্রিয়ায়, তাহলে কি হচ্ছে বায়ু দ্বারা বালুকণা উত্থিত হচ্ছে এবং অপসারিত হচ্ছে, তাহলে সেটা কি বলা হয়? উত্তর হচ্ছে অপসারণ। দেখো তারপর দুটি নদী অববাহিকার মধ্যবর্তী উঁচু, তাহলে এখানে একটা নদী আর এখানে একটা নদী, এই যে উঁচু জায়গাটা সেটা কি বলছে জলবিভাজিকা। তাহলে উত্তর অবশ্যই পেয়ে গেছো, উত্তর হলো জলবিভাজিকা। যে প্রক্রিয়ায় অসমতল বন্ধুর ভূমি অপসারিত হয়ে সমতল বা প্রায় সমতলে পরিণত হয় তার কি বলা হয়? তাহলে দেখো সেটা হচ্ছে পর্যায়ন। তাহলে আরোহণ আর অবরোহণ এই দুটোর মিলিত রূপ হচ্ছে কি পর্যায়ন, কারণ এটা একজন উঁচু হয় আর একজন নিচু হয়, আর নিচু হতে আর উঁচু হতে একটা সময় কী হবে এরকম সমান হয়ে যাবে, সেটাকে বলা হবে কি পর্যায়ন। দেখো মরু সমপ্রায় ভূমিতে কঠিন শিলা গঠিত কিছু অনুচ্চ পাহাড় অবশিষ্টাংশ ভূমিরূপ হিসেবে থেকে যায়, তাদের কি বলা হয়? তাহলে দেখো উত্তর দেখতে পাচ্ছ অবশ্যই সেটা হচ্ছে ইনসেল বার্জ। এত পর্যন্ত কিন্তু আমাদের পার্ট টু হয়েছিল।
তো এগুলো খুব একটু দ্রুত আলোচনা করে নিলাম, অবশ্যই পার্ট টু তোমাদের সঙ্গে খুব দ্রুত আলোচনা করে নিলাম। এবার যেটা হবে সেটা হবে আজকে আমাদের, সেটা হবে পার্ট থ্রি। তো তোমাদের পরীক্ষা চলে এসেছে, অবশ্যই খুব দ্রুত আলোচনা করছি। দেখো এবার আজকে আমাদের প্রশ্ন, যেটা আমাদের ইনসেল বার উত্তর পেয়ে গেছি। দেখো এটা হচ্ছে পার্ট থ্রি, এখান থেকে আমরা আলোচনা করবো। দেখো প্রথম, নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে বৃষ্টিপাত ঘটে কখন ঘটে? নিরক্ষীয় অঞ্চলে জলবায়ু তো বৃষ্টিপাত ঘটছে। দেখো উত্তর হচ্ছে, এখানের মধ্যে কোনটা উত্তর তোমরা কিন্তু করার চেষ্টা করবে, আমি কিন্তু দ্রুত বলে চলে যাচ্ছি। উত্তর হচ্ছে সারা বছর ব্যাপী। আর আজকে আমি একটু সময়ের অভাবে এখানে ছবিগুলো তোমাদের সঙ্গে দিতে পারিনি, তো আমি অবশ্যই কালকে যখন আলোচনা করবো, এর পরের ভিডিওতে এগুলো আলোচনা করবো, তখন কিন্তু প্রত্যেকটা ছবি আর ব্যাখ্যা থাকবে, তাহলে তোমাদের অনেক সুবিধা হয়। অশ্ব অক্ষাংশ অবস্থিত কোথায়? তাহলে দেখো অক্ষ অক্ষাংশ কোথায় আছে, অবশ্যই আমরা উত্তর দেখব। উত্তর হচ্ছে উপক্রান্তীয় উচ্চচাপ বলয়। তারপর দেখো এল নিনোর প্রভাব দেখা যায়, এল নিনোর প্রভাব দেখা যায় কোথায়? আটলান্টিক মহাসাগরে, ভারত মহাসাগরে, প্রশান্ত মহাসাগরে, উত্তর সাগরে। তাহলে উত্তর অবশ্যই তোমরা পেরে গেছো, উত্তর হচ্ছে সি অপশান, যেটা হচ্ছে আমাদের প্রশান্ত মহাসাগর। তারপর দেখো বার্ষিক উষ্ণতার প্রসার সবচেয়ে বেশি যে জলবায়ু অঞ্চলে, তাহলে দেখো মৌসুমি, মরু, ভূমধ্যসাগরীয়, আর এটা হচ্ছে তুন্দ্রা। এখানের মধ্যে কোনটা উত্তর হবে অবশ্যই? দেখো উত্তর হচ্ছে মৌসুমি জলবায়ু। এখানে দেখো বলেছে সবচেয়ে বেশি, আবার সবচেয়ে কম বলেও কিন্তু প্রশ্ন রয়েছে। দেখো বায়ুর আর্দ্রতা, তাহলে বায়ুর আর্দ্রতা আমি পরিমাপ করব যে যন্ত্রটা দিয়ে, সেটা কি? ব্যারোমিটার, হাইগ্রোমিটার, অ্যানিওমিটার আর রেনগজ। তাহলে উত্তর হচ্ছে কি? উত্তর হচ্ছে হাইগ্রোমিটার। অবশ্যই এখানে প্রত্যেকটা ছবি দেবো, আর তোমরা বলবে যে ব্যারোমিটার দিয়ে আমরা কি পরিমাপ করতে পারি, কমেন্টে অবশ্যই লিখবে। দেখো তারপরে বৈপরীত্য উত্তাপ সংঘটিত হয় যখন উচ্চতা বৃদ্ধিতে উষ্ণতা বৃদ্ধি পায়। দেখো এই প্রশ্নটা তোমাদের সঙ্গে একটু আগেই আলোচনা করলাম, আর এটার অবশ্যই ছবি ছিল, আজকে কোনো রকমভাবে আমি ছবিটা আপলোড করতে এখানে ভুলে গেছি, তো অবশ্যই পরে যখন আলোচনা করবো তখন সেটা তোমরা দেখতে পাবে। দেখো উচ্চতা বৃদ্ধিতে উষ্ণতা বৃদ্ধি পায়, এটা কিন্তু বিষয়, অবশ্যই ছবি থাকবে। ফ্রান্সের রোন নদীর উপত্যকায় প্রবাহিত শীতল স্থানীয় বায়ু, তাহলে দেখো শীতল স্থানীয় বায়ু মনে রাখবে অবশ্যই। দেখো চিনুক, সিরক্কো, মিস্ট্রাল আর বোরা। উত্তর হচ্ছে কি আমাদের? উত্তর হচ্ছে মিস্ট্রাল, মানে সি এরটা উত্তর। দেখো তারপরে হেটেরোস্ফিয়ারের উচ্চতম স্তরটি হলো হাইড্রোজেন স্তর, হিলিয়াম স্তর, আর এটা হচ্ছে পারমাণবিক অক্সিজেন স্তর, আণবিক নাইট্রোজেন স্তর। তার উত্তর কোনটা? উত্তর হচ্ছে আমাদের হাইড্রোজেন স্তর। তাহলে হাইড্রোজেন স্তর কিন্তু আমাদের উত্তর হয়ে গেল। দেখবো তারপরে দেখো মার্কিন যুক্তরাষ্ট্রে পৃথিবীর সর্বাপেক্ষা বিধ্বংসী ঘূর্ণিঝড় টর্নেডোকে এই নামেও ডাকা হয়। তাহলে কি নামে ডাকা হয়? সাইক্লোন, টুইস্টার, টাইফুন আর হ্যারিকেন। তাহলে জানবে মার্কিনের লোকরা টুইস্ট করতে ভালোবাসে, মার্কিনের লোকেরা টুইস্ট করতে ভালোবাসে, তাই হয়ে গেল আমাদের উত্তর কি? টুইস্টার। এটা মনে রাখবে, একটু ট্রিক্স ছোট্ট মনে রাখবে। এখানে অবশ্যই আমি যখন পরে আলোচনা করবো এখানে পুরো লিস্ট থাকবে একটা, যেটা তোমাদের বুঝতে অসুবিধা হবে না যে কোথায় কি ঝড় হয়। দেখো বার্ষিক উষ্ণতার প্রসার সবচেয়ে কম, অবশ্যই বলেছিলাম বেশি দেখেছো, এবার এখানে কম। নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে, মৌসুমী জলবায়ু অঞ্চলে, ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে, স্টেপ জলবায়ু অঞ্চলে। উত্তর হচ্ছে কি? উত্তর হচ্ছে নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে। তাহলে উত্তর হয়ে গেল আমাদের নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে। দেখবো তারপরে দেখো বায়ুমণ্ডলের যে স্তরে আবহাওয়ার গোলযোগ দেখা যায়, তাহলে দেখো আবহাওয়ার গোলযোগ দেখা যায় ঝড়ঝঞ্ঝা, অবশ্যই ছবি সহকারে আলোচনা করেছিলাম। তোমরা যারা প্রত্যেক দিন দেখছো ভিডিও, তোমরা কিন্তু অবশ্যই ভিডিও থেকে উপকৃত হবে এবং তোমাদের দেখলেই মুখস্থ হয়ে যাবে। তোমরা দেখো উত্তর কোনটা? স্ট্র্যাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, ট্রোপোস্ফিয়ার, আয়োনোস্ফিয়ার। উত্তর কোনটা? উত্তর হচ্ছে আমাদের ট্রোপোস্ফিয়ার। দেখো তারপরে তৃতীয় অধ্যায়, তাহলে দেখো দ্বিতীয় দ্বিতীয় অধ্যায় শেষ হয়ে গেল। আজকে তৃতীয় অধ্যায় থেকে, তৃতীয় অধ্যায় খুব কম, চারটে প্রশ্ন আছে, এই চারটে প্রশ্ন করলেই কিন্তু আজকের ভিডিও মোটামুটি শেষ হয়ে যাবে। ভূপৃষ্ঠের কোনো একটি স্থানে জোয়ারের সঙ্গে ভাটার সময়ের পার্থক্য, দেখো অবশ্যই দু হাজার চব্বিশের কিন্তু প্রশ্ন তোমরা এইভাবে রিপিট দেখতে পাচ্ছ, তাই দু হাজার চব্বিশে আমি প্রথমে আলোচনা করেছিলাম। উত্তর কোনটা অবশ্যই বলবে এখান থেকে, যেগুলো আমার বলা হয়ে গেছিলো, তোমরা যারা দেখেছো তোমরা অবশ্যই পারবে। দেখো উত্তর হচ্ছে আমাদের ছ ঘন্টা তেরো মিনিট, মনে রাখবে এটা, কারণ দেখো এর সঙ্গেই আর একটা কিন্তু প্রশ্ন রয়েছে। পৃথিবী থেকে চাঁদের দূরত্ব সবচেয়ে কম, সবচেয়ে কম হলে কি হয়? ভরা কোটাল, মরা কোটাল, পেরিজি আর অ্যাপোজি। দেখো উত্তর হচ্ছে কি? উত্তর হচ্ছে পেরিজি জোয়ার। তাহলে পেরিজি জোয়ার হচ্ছে সব থেকে কম। তোমরা আমাকে কমেন্টে লিখবে সব থেকে বেশি হল দূরত্বে থাকে তখন সেটাই কি বলা হয়। দেখো কোনো স্থানের মুখ্য জোয়ার এবং গৌণ জোয়ারের মধ্যে সময়ের পার্থক্য কত? দেখো অবশ্যই ওখানে কত ছিল? ছ ঘন্টা তেরো মিনিট। তাহলে সেটাকে আমি কি করব? ইন্টু টু, কত হবে উত্তর? অবশ্যই বুঝতে পেরেছ, বারো ঘন্টা ছাব্বিশ মিনিট উত্তর। দেখো তারপর এবং আজকে শেষ প্রশ্ন এটা, সমুদ্রের যে স্থানে উষ্ণ শীতল স্রোত উভয় মিলিত হয় তাকে কি বলা হয়? দেখো হিমপ্রাচীর, হিমানি সম্প্রপাত, হিমশৈল আর হিমগুল্ম। তাহলে অবশ্যই উত্তরটা আমি আলোচনা করেছি, এটা হিমপ্রাচীর। আর অবশ্যই এখানে ছবি সহ আলোচনা করেছিলাম আমি কালকেই, তোমরা যারা দেখেছো জানো, আজকে সেই ছবিটা আমি দিতে পারিনি সময়ের অভাব। অবশ্যই পরে যখন আমি আলোচনা করব তখন তোমাদের সঙ্গে একদম কিন্তু ছবি দিয়ে আলোচনা করব অবশ্যই। তো আজকের ভিডিও আমার এখানেই শেষ হয়ে গেল। ভিডিওটা কেমন লাগলো, কিছু পরিবর্তন আনতে হবে কিনা, বা তোমরা কি ভিডিও চাইছো সে অবশ্যই তোমরা কমেন্টে লিখবে। আর আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। দেখা হবে খুব শীঘ্রই তোমাদের সাথে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে খুব শীঘ্রই। Tata, bye.